তোমাকে দেখতে কত যেমন
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। এখানে একটি লট দেখছি আমরা, একটা লটটা শুরু কোথা থেকে আমরা সেটার একটু তথ্য নেই।
ওই মাথা থেকে এটা শেষ।
এটা শেষ, কালোটা শেষ।
আমার
আপনার বয়স দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দুটা
একটা, তারপরে দুইটা, তিনটা, চারটা, তারপরে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
দুইটা
নয়টা কেন ভাই?
নয়টা এসে আরো নিয়ে আসলাম, দেখছি কিছু
আজ কতগুলা বেচছেন আজকে?
তিনটা
তিনটা বেচছেন। বাজার কেমন আজকে?
মোটামুটি টিটিপি টানে টুনে চলো স্যার কি
টাইনা টুইনা চলো সে টিপিপি।
টিটিপি টিটিপি
আচ্ছা টিপিপি।
টিটিপি টিটিপি
আমরা দেখছিলাম গরুগুলোকে এবং সুন্দর করে সাজানো রয়েছে। একটু মাথার সাইডটা দেখাই, মাথার সাইডটা দেখাই।
মাথা তো মার্কেলাস
কি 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 ক্লাস?
মার্কেলাস।
মার ক্লাস। যাইতে পারবো ওইদিকে? দেখি দেখি, যান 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 যান
এই
যান।
মাথা কি, মাথা কি?
মাথা কি ভয়ও লাগতেছে।
না, আপনার কিছু বলবে না,
আমাকে কিছু বলবে না?
বলবে না। আপনার প্রত্যেক দিন হাটে দেখে তো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিন হাটে দেখে, এই কারণে আমাকে কিছু বলবে না।
হ্যাঁ বলবে না।
এখন আসি, জাত মানে কেমন?
হ্যাঁ,
জাত মানে কেমন বলেন?
জাত মানে তো আমি বলবো সাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
বড় ভাই শাহিওয়াল? হ্যাঁ শাহিওয়াল।
সাইওয়াল।
আপনি আসছেন কোথা থেকে?
আমার বাসা এখানে।
এখানেই? আচ্ছা শাহিওয়াল। ক্রস চেক করে নিলাম আমরা, উনি বলছেন যে শাহিওয়াল। যাই হোক, এটা হচ্ছে এক নম্বরে রাখছেন।
জি ভাই জি। ওই গরু তো আগে গরু শুরু রয়েছে।
তারপরে
তারপরে হলো 2 নম্বর।
এটা হচ্ছে দুই নাম্বার।
শুক্রবার 15 15।
এই সরো, এই সরো, এই সর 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 সর।
হ্যাঁ সরো, দেখাতে দাও, দেখাতে দাও, দেখাতে দাও। হ্যাঁ গেল এটা।
হ্যাঁ, 3 নম্বর।
তারপরে 3 নাম্বার, 3 নাম্বার চাপাও।
চাপাও।
হ্যাঁ এই থাক থাক থাক। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর,
তারপরে দেখি
4 নম্বর,
5 নাম্বার।
5 নম্বর,
থাক থাক থাক, এটা হচ্ছে 6 নাম্বার, 6। তারপরে 7 নাম্বার।
7 নম্বর,
তারপরে এটা
8 নম্বর,
8 নাম্বার। আর এটা হচ্ছে 9, 9 নাম্বার।
9 নম্বর।
আচ্ছা বলেন, আজকে বাজারের পরিস্থিতি এরকম হলো কেন? আজকে কারণটা কি?
আজকে ওই যে আবহাওয়া সংকেত কিছু খারাপ আছে না, এই কারণে হয়তো দূর দূরান্তের চিটাগাঙ্গের, কুমিল্লার, ফেনী, নোয়াখালীর পার্টিগুলো আজকে
হ্যাঁ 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 ঢোকে নেই।
যা বেচা কেনা হচ্ছে স্থানীয়ভাবে বেচা।
আচ্ছা
এই কিছু আসছে খুচরা গরু কেনার জন্য, বাট মার্কেলাস বা মানে যে গরুগুলোর গ্রেডের মালটা, এই মালটার আজকে দাম
হ্যাঁ, গ্রেডের মালটার দাম খুবই কম।
খুবই কম।
আচ্ছা খুবই কম, কিভাবে বুঝবো আমরা খুবই কম আজকে?
ও ভাই, এই দেখেন তো গ্রেডের মালগুলো সবাই ধরে রয়েছে।
হ্যাঁ সবাই ধরে রয়েছে, এই পাশে একটা লট, ওই পাশে একটা লট, ওই পাশে একটা লট, এই যে এই পাশে একটা লট, এই পাশে ছোট গরুর লট, এই যে এখনো সব রয়ে গেছে আজকে।
হ্যাঁ, রয়ে গেছে। এতক্ষণ গরু থাকে,
না না,
এতক্ষণ গরু থাকে না।
আচ্ছা
বাজারটা তো ভালো হলে এতক্ষণ গরু থাকার কথা না।
বাজারটা ভালো হলে
ভালো মন্দ কাস্টমার থাকলে গরু চলে গেল, কাস্টমার তো আসে না।
চলে গেলে। আচ্ছা এখন বলেন কোনটা কত যাচ্ছেন দাম?
আমি কি সিঙ্গেল দাম চাবো?
সিঙ্গেল দামটাকে চাইনেন,
এটা চাইলে 36,
চাইলে 1,36,000, না চাইলে
না চাইলে 32।
1,32,000।
ওর দাম 27,000 টাকা কইছে, এখনো দেয় নাই,
1,27,000 বলছে, আপনি দিবেন না।
দিব না। না,
আচ্ছা পরেরটা?
পরেরটা দাম চাওয়া দাম 1,22,000, গরুর দাম 15 বলছে, আমি দেই নাই।
হ্যাঁ 22, 15 বলছে, আপনি দেন নাই। কেন দেন নাই?
18 দেবো, 18 হলে কিনা লাগে নাই
18 হলে আপনার দেবেন।
দেবো।
আচ্ছা পরেরটা?
পরেরটার দাম 45, এটার দাম এখন পর্যন্ত বলছে 32, আমি 36 হলে দেবো।
হ্যাঁ 32, 36 হলে দেবেন। আচ্ছা তারপরে এটা
এটার দাম আপনার চাইলে 35,
হ্যাঁ,
27 হলে দেবো।
27 হলে দিবেন।
হ্যাঁ, দাম 22, 20 ভাঙ্গে 21, 19, 15।
আচ্ছা, এরকম বলছে। আচ্ছা, 22 পর্যন্ত পাইছে নাকি? তারপরে এটা?
এই গরুটা যদি কোনো গরুটা হাইট বেশি, গরু মানও ভালো, এই গরুটা এখন পর্যন্ত দাম পাইছি আমি 22।
হ্যাঁ, 22,
হ্যাঁ, এই গরুটা আমার 28-এর নিচে আমি বেচতে পারবো না।
28-এর নিচে বেচতে পারবেন না। আচ্ছা, গেল এটা। তারপর?
দাম এই গরুটার দাম চাইছিলাম 55, কিন্তু গরুটা এখন পর্যন্ত 32 দাম দিছে।
হ্যাঁ, 32 দাম দিছে।
হ্যাঁ, আমি দেইনি।
কত হলে দিবেন?
36।
36। এটা?
এটার দাম হলো 55, ওটা 40 ভাঙিবার কইছে, আমি 40 ভাঙে গরু বেচবো না, 40-এর উপর যাওয়া লাগবে।
হ্যাঁ, 40-এর উপর যাওয়ার লাগবে। আচ্ছা, তারপরটা?
এই তিনটা একই দাম,
এই তিনটা একই, 40-এর উপর যাওয়া লাগবে।
40-এর উপর যাওয়া।
আচ্ছা, আর এবারে যদি কেউ নেয়?
এভারেজ যদি গরুগুলা কেউ নেয় তাহলে কোনো দামাদামি চলবি না, কোনো দামাদামি চলবি না।
হ্যাঁ হ্যাঁ,
গরুর দাম
আর দেখতেছে, আর দেখতেছে।
33,500 এভারেজ, এক টাকাও কম হবে না।
এভারেজ 33।
ফোন দিয়ে না জানো,
ফোন দেয় না জানো?
আমি ফোন দিতে নিষেধ করবো না।
আচ্ছা, মোবাইল দেন।
মানে 33,500 টাকার নিচে যদি কারো মনে হয় যে গরুটার দাম করতে যাবে তাহলে করেন না, আমার কাছে ফোন দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ,
01711052416।
ওকে, ধন্যবাদ।